পাথরপ্রতিমা ব্লকে সম্প্রীতি ও সাম্যের বার্তা নিয়ে অনুষ্ঠিত হল সাম্য মেলা। উত্তর শ্রীনারায়ণপুর ময়রাচক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই মেলার আয়োজন করা হয়। ইকুই ডাইভার্সিটি ফাউন্ডেশনের উদ্যোগে এবং শ্রী নারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, নারী জাগরণ কমিটি, কিশোর কিশোরী বাহিনী, পথিকৃৎ সংঘ, এলাকার শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্ট মানুষজনের সহযোগিতায় মেলাটি সফলভাবে সম্পন্ন হয়। মেলার মূল উদ্দেশ্য ছিল সমাজের লিঙ্গ বৈষম্য দূর করে ভিন্নতাকে গ্রহণ করা, সামাজিক ঐক্য, সম্প্রীতি ও সমতার ভাবনা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। সকাল থেকেই মেলা প্রাঙ্গণে শিশু কিশোর থেকে শুরু করে বিভিন্ন বয়সের মানুষের ভিড় চোখে পড়ে। এদিন মেলার বিশেষ আকর্ষণ হিসেবে ছিল প্রতিযোগিতামূলক নিয়ম বদলের খেলা, শিশুদের জন্য আঁকা প্রতিযোগিতা, প্রতিবন্ধকতা পার হওয়ার খেলা, ঐতিহ্যবাহী লাঠি খেলা এবং নানান ধরনের স্টল। এসব খেলাধুলা ও কর্মকাণ্ডের মাধ্যমে শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের পাশাপাশি সামাজিক মূল্যবোধ গড়ে তোলার চেষ্টা করা হয়। মেলায় উপস্থিত ছিলেন পাথরপ্রতিমা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সমীর কুমার জানা এবং পঞ্চায়েত সমিতির সভাপতি মনশ্রী মণ্ডল, সাম্য মেলা কমিটির কনভেনর পঞ্চানন মজুমদার সহ অন্যান্য জনপ্রতিনিধি ও সমাজকর্মীরা। উদ্বোধনী অনুষ্ঠানে বিধায়ক সমীর কুমার জানা চারা গাছে জল দিয়ে প্রতীকীভাবে সাম্য মেলার সূচনা করেন।
আজকের এই সাম্য মেলা আয়োজন এর মূল উদ্দেশ্য কি?
এবং তারপরে গ্রুপ নৃত্যে ঘুরে নারী ঘুরে দাঁড়াও সরস্বতী দাস, পূজা নাইয়া, দীপা নাইয়া,
আমাদের
জিমন্যাস্টিকে তৃপ্তি হালদার, তারপরে নৃত্যে শতাব্দী মাঝি দাস
পাথরপ্রতিমা ব্লকের মধ্যে আজকের আমাদের শ্রীনারায়ণপুর পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমাদের ময়রাচক এবং শ্রীনারায়ণপুর যে জুনিয়র হাই স্কুল তারই মাঠে
রেখা, তারপর নৃত্যে দীপ্তাংশু বৈদ্য স্বাধীনতা বিষয়ক, সৃজনশীল বিষয়ক, তারপরে কবিতা বন্দনা পণ্ডিত, তারপরে কবিতা শিল্পা রাউত, কেউ কথা রাখেনি সুনীল গঙ্গোপাধ্যায়, জিমন্যাস্টিক ব্যায়ামে আরিফুল উদ্দিন হালদার, আরিফা খাতুন, তারপরে জিমন্যাস্টিক এবং ব্যায়ামে সঙ্গীতা বণিক, কবিতা সারথী পাত্র, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, তারপরে কবিতা আরাধ্যা দাস,
ইকুই ডাইভার্সিটি ফাউন্ডেশন এবং গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটি সাম্যমেলার ব্যবস্থা করা হয়। প্রতি বছরই সমাজের বৈষম্য দূর করবার জন্য ছোট ছোট ছেলেদেরকে আগামী দিনের প্রজন্মকে নূতন করে তৈরি করার স্বার্থে এই এনজিও বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করেন এবং আজকের সেইভাবে করে আজকের এই সাম্য মেলায়
জিমন্যাস্টিক আরিফুল উদ্দিন এবং আরিফা খাতুন, জিমন্যাস্টিক শুভজিৎ মণ্ডল, কবিতা মালতী মাঝি, কবিতা নবনীতা নস্কর, কবিতা চিরশ্রী হালদার এবং ব্যায়ামে মাসুরিকুল হাসান মীর, জিমন্যাস্টিকে মৃণাল হালদার এবং নৃত্যে রাখি সর্দার, নৃত্যে নৃত্যনাট্য পূর্ণচন্দ্র কাকমণি শিক্ষা ভবনের সমস্ত ছাত্রছাত্রীগণ এবং তারপর নৃত্য হচ্ছে সাথী সর্দার।
আমি যেমন ছিলাম তেমনিভাবে পঞ্চায়েত সমিতির সভাপতি, অন্যান্য কর্মদক্ষ এখানে ছিলেন, বিদগ্ধ ব্যক্তিত্বরা সবাই উপস্থিত ছিলেন এবং এই ডাইভার্সিটির আবেদে কর্মকর্তারা সহ পঞ্চায়েতের প্রধান এরা সবাই ছিলেন। এবং এখানে সকাল থেকে একদম সন্ধ্যে পর্যন্ত বিভিন্ন প্রতিযোগিতা থেকে গেছে, ছবি অঙ্কন থেকে এবং বৈষম্য দূর করার ক্ষেত্রে মহিলাদের আগামী দিনে বিশেষভাবে তাদের আরও বেশি স্বাবলম্বী করার জন্য সমাজের বুকে তারা যাতে উপেক্ষিত না হয় তার জন্য যে মন্ত্রণা, যে ধরনের চিন্তাভাবনা করা দরকার, আজকের আলাপ আলোচনার মধ্য দিয়েই সেটাই কিন্তু প্রতিপাদ্য হবে।
এভাবে করে আমাদের সমস্ত অনুষ্ঠান চলবে। যারা আপনারা এই সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন আপনারা এখনই এখনই আমাদের মঞ্চের পাশে চলে আসুন, আমরা শুরু করে দেবো সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা শুরু করে দেবো।
এটা একটা বিশেষ উদ্যোগ সমাজকে আরও পরিশীলিত অবস্থায় নিয়ে আসার ক্ষেত্রে এই সংস্থার পক্ষ থেকে যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, একে আমরা সাধুবাদ জানাই এবং এর ক্ষেত্রে আমাদের সর্বস্তরের ছোটো ছোটো ছেলেরা, আগামী দিনের যে সমস্ত প্রজন্ম, তারা যাতে প্রতিষ্ঠিত হতে পারে সমাজ গঠনের কাজে, সেই কাজের ক্ষেত্রে এদের ভূয়সী প্রশংসা করি এবং বেশি বেশি কাজের তারিফ করি। এবং আমরা ভাবছি যে একে নিয়ে আমরা পঞ্চায়েত সমিতির বুকে আরও যাতে উন্নততর চিন্তা ভাবনা করা যায়, সেদিকে সচেষ্ট ভাবে কাজ করব।
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালি রিপোর্ট, ITC news.